সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বিগ সাইজের লিচুর চারা এবং মুকুল সহ আজকে আমি আপনাদের সরাসরি দেখাবো নার্সারি বাগান থেকে। দর্শকবৃন্দ, আমি যদি দর্শকবৃন্দ প্রথমে আপনাদের গাছগুলো ভালোভাবে দেখায়, দেখেন দর্শকবৃন্দ, এই গাছগুলো গোড়া থেকে দেখেন গোড়াটা কত মোটা। দেখেন প্রত্যেকটা গাছের গোড়া কিন্তু অনেক মোটা হবে এবং গাছটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ কতটা ঝোপালো এবং হাইটটা দেখেন 10 ফিট কিন্তু প্লাস হয়ে যাচ্ছে এবং প্রত্যেকটা গাছে কিন্তু মুকুল সহ হবে। দর্শকবৃন্দ দেখেন এই যে মুকুল সহ গাছগুলোতে কিন্তু মুকুল চলে আসে, তার মানে কিন্তু এই গাছগুলোতে অনায়াসে এই গাছগুলো যদি আপনারা রোপণ করেন তাহলে অনায়াসে কিন্তু এই গাছ এবার কিন্তু নিজের গাছে ফল খেতে পারবেন ইনশাল্লাহ। দর্শকবৃন্দ, আমি যদি দর্শকবৃন্দ আপনাদের আরো গাছগুলোতে প্রত্যেকটা গাছে যদি দেখায় দর্শকবৃন্দ দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু ঝোপালো মুকুল চলে আসে। দেখেন কতটা সুন্দর মুকুল দেখেন ঝোপালো কিন্তু মুকুল চলে আসছে। প্রত্যেকটা গাছে কিন্তু এরকম ঝোপালো হবে দর্শকবৃন্দ এবং মুকুল সহ হবে। আপনাদের যদি দর্শকবৃন্দের গাছগুলো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শকবৃন্দ, আমাদের চারা দেশের সকল প্রান্তে বাংলাদেশের 64টা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো আপনাদের চাহিদা মতো কিন্তু আমরা গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি আপনাদের। এবং গাছগুলোর দামের কথা যদি দর্শকবৃন্দ বলতে হয়, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো উভয় বিক্রি করে দিয়ে থাকি। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে কনফার্ম করতে পারবেন। হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে। প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনেরা, আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, তাদেরকে বলে রাখি শুভ নার্সারি এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো পেয়ে যাবেন। দর্শকবৃন্দ, আপনারা এই গাছগুলো কিন্তু বাসার ছাদে, বাড়ির উঠানে এবং বাণিজ্যিকভাবে কিন্তু চাষাবাদ করতে পারবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। এবং আমাদের কাছে দর্শকবৃন্দ লিচুর যে জাতগুলো বলতে হয়, চায়না 3, বোম্বাই, বেদেনা, মুজাফফর, কাঁঠালি সহ দেশি বিদেশি যতগুলো জাত আছে সকল জাতের চারাই কিন্তু আমাদের কাছে পাবেন। এবং সাইজের কথা যদি বলতে হয় দর্শকবৃন্দ, মুকুল সহ মুকুল ছাড়া ও দুইটাই পাবেন এবং বিগ সাইজ, মিডিয়াম সাইজ, ছোট সাইজ, তিনটা সাইজের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে গাছগুলো অর্ডার করতে পারবেন। আমরা দেশের সকল প্রান্তে বাংলাদেশের 64টা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। প্রত্যেকটা গাছে দর্শকবৃন্দ আমাদের কোয়ালিটি সম্পূর্ণ হবে এবং ঝোপালো হবে এবং হাইটে বিগ সাইজ, মিডিয়াম সাইজ, ছোট সাইজ, আপনাদের যা যেমন সাইজের গাছ প্রয়োজন হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের চারা দেশের সকল প্রান্তে বাংলাদেশের 64টা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। দেখেন দর্শকবৃন্দ, প্রত্যেকটা গাছই কিন্তু আমাদের মুকুল সহ, প্রত্যেকটা গাছে মুকুল সহ চলে আসে এবং দেখেন কত ঝোপালো ভাবে কিন্তু মুকুলগুলো চলে আসে। মানে এই গাছগুলোতে অনায়াসে কিন্তু এবছরই ফল খেতে পারবেন দর্শকবৃন্দ, বছরে কিন্তু এই গাছগুলোতে ফল হবে।
দেখেন দর্শকবৃন্দ, কতটা সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গাছগুলো, কোয়ালিটি সম্পূর্ণ, প্রত্যেকটা গাছে কোয়ালিটি সম্পূর্ণ এবং ঝোপালো হবে। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।